হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে বেশ ভালো আছি। তো হঠাৎ করে আমার বাচ্চারা fried rice খেতে চাইলো, তো ঘরে আমার যা ছিল তাই দিয়ে আমি ওদেরকে একটু fried rice বানিয়ে দিলাম। এখানে আমি একটু ফুলকপি নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু সিম আছে, এখানে কয়েকটা চিংড়ি কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, একটু কাঁচামরিচ কুচি, আর এই যে এখানে চাল ধুয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। রাইসটাকে আগে রেডি করে নিব। এই তেলের ভিতরে আমি হচ্ছে একটু পেঁয়াজ কুচি সামান্য পরিমাণে দেবো, বেশি দিব না, একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে যেটুকু হয়েছে, এখন আমি এই যে চালটা দিয়ে দিব। আগে থেকে ধুয়ে রেখেছিলাম চাল, দিয়ে দিলাম। চালটা একটু সুন্দর করে ভেজে নেব। দিয়ে আমি আরেকটা চুলাতে ওই ভেজিটেবলস যেটা দিব আর কি ফ্রাইড রাইসের জন্য, ওটা আমি রেডি করে নেব। তো আছি, চালটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, লাগে না। তো আমি রাইসটা অন্য একটি চুলাতে দিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে, আর এই চুলাতে আমি সবজিটা রেডি করে নিব। মাঝে মাঝে কিছু ভিডিও দেখি ফেসবুকে, যে অনেক আপুরা বলে যে ফেসবুকে ভালো ভালো রান্না করতে গেলে নাকি ভালো ভালো কড়াই লাগে, পাতিল লাগে, সুন্দর হতে হয়, হাত সুন্দর হতে হয়। আসলে ফেসবুকে ভিডিও করতে গেলে কোনো সৌন্দর্যের কোনো প্রয়োজন হয় না, এখানে গুণটাই যথেষ্ট। যার যত ভালো গুণ আছে, যে যত ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারে, তারাই আসলে এই ফেসবুকে সফলতা অর্জন করে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু চিংড়ি মাছটা ফ্রাই করে নেব। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আমাদের মহিলাদের মাঝে মাঝে একটু কিপটা হতে হয় করি, যখন দেখি ঘরে একটু মানে জিনিসপত্র একটু কম থাকে তখন একটু কিপটামি করে রান্না করি। তো এটা আসলে হিসাব করাটাকে কিপটামি বলে কিনা আমি জানি না, আমার যে কম করে দিয়ে করতেছি। চিংড়িটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে ফুলকপিটা দিয়ে দিব। ফুলকপির পরিমাণটা একটু বেশি, আমার বাচ্চারা ফুলকপিটা খুব পছন্দ করে, তো ঘরে যেটুকু ছিল সব দিয়ে দিলাম। আর সিমটাও দিয়ে দিচ্ছি এখানে। আরও কিছু সবজি থাকলে ভালো হতো, খেতে ভালো লাগতো। আর ওদিকে মনে হয় রাইসটা আমার রেডি হয়ে গেছে, একটু দেখে নিব। আর একটু থাকলে, ভাপে থাকলেই হয়ে যাবে। এই সবজিটার মধ্যে ডিম দিব।
এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। যেহেতু ফ্রাইড রাইসের মধ্যে দিব, সেক্ষেত্রে পেঁয়াজটা অত বেশি ভাজা ভাজা লাল লাল করে ভাজার কোনো দরকার নাই। এটা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন এখানে একটু সিজনিং মিক্সড দিয়ে দিচ্ছি, স্বাদটা আরও ভালো হবে খেতে। এখন দিয়েও দিব একটু সয়া সস। ফ্রাইড রাইসে কিন্তু সয়া সসটা খুব খুবই দরকার। সয়া সস ছাড়া fried rice অসম্পূর্ণ। আমার সবজিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, একেবারে রেডি হয়ে গেছে। ওকে, এখন আমি এখানে ডিম পোস্ট করে নেব, দুইটা ডিম পোস্ট করব। এখানে ডিম নিয়ে নিয়েছি, দুইটা ডিম নিয়ে নিয়েছি। এই ডিমটা ডিম পোচের জন্য এখানে আমি সামান্য পরিমাণে তেল দিব, থাকবে দাঁতে বাঁধবে, খেতে ভালো লাগবে। এই যে ডিম পোস্টটা আমি করে নিই। ডিমটা উল্টিয়ে দিলাম। এই যে অনেক সুন্দর পোচ হয়ে গেছে, ভেরি নাইস ডিম পোচ। দেখেন, এই যে দেখছেন, কাইটটা কুইটটা আমি ডিমটারে এখন রাইসের সাথে মিক্সড করব। ঘরে যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের যে কত কিছু করতে হয় আর কত টেকনিক অবলম্বন করতে হয়, আসলে সেই মায়েরাই বোঝে যাদের ঘরে দুটা তিনটা বাচ্চা কাচ্চা আছে। এখন এই ডিমটা দিয়ে আমি চিকেনের কাজ সারবো আর কি, তাই না মা? কেমন হয়েছে, কেমন লাগছে শুধুমাত্র কমেন্টস করে একটু জানাবেন যে ডিমটা কাটার পরে কেমন লাগছে। এখন আমি এই যে রাইসের সাথে ভেজিটেবলসটাকে সুন্দর করে মিক্স করে নিব। এখানে আমি সবগুলো সবজি ঢেলে দিলাম। আমি আসলে গাজরকে খুব মিস করতেছি। গাজর হলে পরে, গাজর যদি থাকতো তাহলে এটা হচ্ছে দেখতে খুবই কালারফুল হতো।
খুবই সুন্দর কালারফুল একটা রাইস হয়ে যেত তখন।
গাজর নাই, গাজর নাই দেখে কালারটা সুন্দর হচ্ছে না, কিন্তু এই ফ্লেভারটা ভালো লাগছে, ফ্রাইড রাইসের ফ্লেভার। এখন আমি ডিমটাও মিক্সড করে দেবো এখানে।
গেছে রে।
হয়ে গেছে আমার fried rice, নামিয়ে নিচ্ছি। এর মধ্যে এই যে কিছু বেগুন দিয়ে দেবো। যেভাবে বেগুন ভাজতেছি এভাবে আপনারাও বেগুন ভেজে দেখেন। যত সব মনুক্তি রান্না বাড়া। ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। নিয়ে যাবি কে আমারে, ও আমার বন্ধু আরে। তো এই হচ্ছে আমাদের আজকে খুব সাধারণ একটা ডিনার, যদিও fried rice কিন্তু সাধারণই বলবো, কারণ এখানে এগুলো ছাড়া আর অন্য কোনো আইটেম নাই। এগুলো দিয়ে আজকে আমরা আমাদের ডিনারটাকে কমপ্লিট করব। যা বেগুন পিৎজা।